নমস্কার, bangla shera golpo সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। পাঠ করব স্বামী বিবেকানন্দের রচিত জড়ভরতের উপাখ্যান। প্রাচীনকালে ভরত নামে এক প্রবল প্রতাপ সম্রাট ভারতবর্ষে রাজত্ব করিতেন। বৈদেশিকগণ যাহাকে ইন্ডিয়া নামে অভিহিত করেন, তাহা ওই দেশের অধিবাসীগণের নিকট ভারতবর্ষ নামে পরিচিত। শাস্ত্রের অনুশাসন অনুসারে বৃদ্ধ হইলে সকল আর্য সন্তানকেই সে যুগে সংসার ছাড়িয়া নিজ পুত্রের উপর সংসারের সমস্ত ভার, ঐশ্বর্য, ধন সম্পত্তি সমর্পণ করিয়া বানপ্রস্থাশ্রম অবলম্বন করিতে হইত। সেখানে তাহাকে তাহার যথার্থ স্বরূপ আত্মার চিন্তায় কালক্ষেপ করিতে হইত। এইরূপে তিনি সংসারের বন্ধন ছেদন করিতেন। রাজাই হউন, পুরোহিতই হউন, কৃষকই হউন, ভৃত্যই হউন, পুরুষই হউন বা নারীই হউন, এই কর্তব্য হইতে কেহই অব্যাহতি পাইত না। কারণ পিতামাতা, ভ্রাতাভগ্নী, স্বামী স্ত্রী, পুত্রকন্যা প্রভৃতি রূপে গৃহস্থের অনুষ্ঠেয় কর্তব্যগুলি সেই এক চরম অবস্থায় পৌঁছিবার সোপান মাত্র, যে অবস্থায় মানুষের জড়বন্ধন চিরদিনের জন্য ছিন্ন হইয়া যায়। রাজা ভরত বৃদ্ধ হইলে পুত্রকে সিংহাসনে বসাইয়া বনে গমন করিলেন। একসময় তিনি লক্ষ লক্ষ প্রজার দণ্ডমুণ্ডের বিধাতা ছিলেন, যিনি সুবর্ণ রজত খচিত মর্মর প্রাসাদে বাস করিতেন, যাহার পানপাত্র নানাবিধ রত্নমণ্ডিত ছিল। তিনি হিমারণ্যের এক স্রোতস্বিনী তীরে কুশ ও তৃণ দ্বারা স্বহস্তে এক ক্ষুদ্র কুটির নির্মাণ করিয়া বন্য ফলমূল খাইয়া জীবন ধারণ করিতে লাগিলেন। মানবাত্মায় যিনি অন্তর্যামী রূপে নিত্য বর্তমান, সেই পরমাত্মার অহরহ স্মরণ মননই তাহার একমাত্র কার্য হইল। এই রূপে দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর চলিয়া গেল। একদিন রাজর্ষি নদী তীরে বসিয়া উপাসনা করিতেছেন। এমন সময় এক হরিণী জল পান করিবার জন্য সেখানে উপস্থিত হইল। ঠিক সেই সময়েই কিছু দূরে একটি সিংহ প্রবল গর্জন করিয়া উঠিল। হরিণী এত ভীত হইল যে পিপাসা দূর না করিয়াই নদী পার হইবার জন্য এক উচ্চ লম্ফ প্রদান করিল। আসন্ন প্রসবা হরিণী এইরূপে হঠাৎ ভয় পাওয়ায় এবং লম্ফ প্রদানের অতিরিক্ত পরিশ্রমে তৎক্ষণাৎ একটি শাবক প্রসব করিয়াই প্রাণত্যাগ করিল।
হরিণ শাবকটি জন্মিয়াই জলে পড়িয়া গেল। নদীর খরস্রোত তাহাকে দ্রুত একদিকে টানিয়া লইয়া যাইতেছিল। এমন সময় রাজার দৃষ্টি সেই দিকে নিপতিত হইল। রাজা নিজ আসন হইতে উঠিয়া হরিণ শাবকটিকে জল হইতে উদ্ধার করিলেন। পরে নিজ কুটিরে লইয়া গিয়া অগ্নি সেকাদি শুশ্রূষা দ্বারা তাহাকে বাঁচাইয়া তুলিলেন। করুণা হৃদয় রাজর্ষি অতঃপর হরিণ শিশুটির লালন পালনের ভার স্বয়ং গ্রহণ করিলেন। প্রত্যহ তাহার জন্য সুকোমল তৃণ ও ফলমূলাদি স্বয়ং সংগ্রহ করিয়া তাহাকে খাওয়াইতে লাগিলেন। সংসার ত্যাগী রাজর্ষির পিতৃসুলভ যত্নে হরিণ শিশুটি দিন দিন বাড়িতে লাগিল। ক্রমে সে একটি সুন্দরাকায় হরিণ হইয়া দাঁড়াইল। যে রাজা নিজের মনের বলে পরিবার, রাজ্য সম্পদ, অতুল বৈভব ও ঐশ্বর্যের উপর চিরজীবনের মমতা কাটাইয়াছিলেন, তিনি এখন নদী হইতে বাঁচানো মৃগ শিশুর উপর আসক্ত হইয়া পড়িলেন। হরিণের উপর তাহার স্নেহ যতই বর্ধিত হইতে লাগিল, ততই তিনি ঈশ্বরে চিত্ত সমাধান করিতে অসমর্থ হইলেন। বনে চরিতে গিয়া যদি হরিণটির ফিরতে বিলম্ব হইত, তাহা হইলে রাজর্ষির মন তাহার জন্য অতিশয় উদ্বিগ্ন ও ব্যাকুল হইত। তিনি ভাবিতেন, আহা, বুঝি আমার প্রিয় হরিণটিকে বাঘে আক্রমণ করিয়াছে, হয়তো বা তাহার অন্য কোনো প্রকার বিপদ হইয়াছে, তাহা না হইলে এত বিলম্ব হইতেছে কেন? এইরূপে কয়েক বৎসর কাটিয়া গেল। অবশেষে কালচক্রের পরিবর্তনে রাজর্ষির মৃত্যুকাল উপস্থিত হইল। কিন্তু তাহার মন মৃত্যুকালেও আত্মতত্ত্বধ্যানে নিবিষ্ট না হইয়া হরিণটির চিন্তা করিতেছিল। নিজ প্রিয়তম মৃগটির কাতর নয়নের দিকে একদৃষ্টে চাহিয়া থাকিতে থাকিতে তাহার জীবাত্মা দেহত্যাগ করিল। মৃত্যুকালে হরিণ ভাবনার ফলে পরজন্মে তাহার হরিণ দেহ হইল। কিন্তু কোনো কর্মই একেবারে ব্যর্থ হয় না। সুতরাং রাজর্ষি ভরত গৃহস্থাশ্রমে রাজারূপে এবং বানপ্রস্থাশ্রমে ঋষিরূপে যে সকল মহৎ ও শুভ কার্যের অনুষ্ঠান করিয়াছিলেন, তাহারও ফল ফলিল। যদিও তিনি বাকশক্তিরহিত হইয়া পশু শরীরে বাস করিতেছিলেন, তথাপি তিনি জাতিস্বর হইলেন, অর্থাৎ পূর্বজন্মের সকল কথাই তাহার স্মৃতিপথে উদিত রহিল।
তিনি নিজ সঙ্গীগণকে পরিত্যাগ করিয়া পূর্ব সংস্কার বশে ঋষিগণের আশ্রমের নিকট বিচরণ করিতে যাইতেন। সেখানে প্রত্যহ যোগ, হোম ও উপনিষদ আলোচনা হইত। মৃগরূপী ভরত যথাকালে দেহত্যাগ করিয়া পরজন্মে কোন ধনী ব্রাহ্মণের কনিষ্ঠ পুত্ররূপে জন্মগ্রহণ করিলেন। ওই জন্মেও তিনি জাতিস্বর হইলেন। সুতরাং পূর্ববৃত্তান্ত সর্বদা স্মৃতিপথে জাগরূক থাকায় বাল্যকাল হইতেই তাহার এই দৃঢ় সংকল্প হইল যে তিনি আর সংসারের ভালো মন্দে জড়িত হইবেন না। শিশুর ক্রমে বয়োবৃদ্ধি হইতে লাগিল। তিনি বেশ বলিষ্ঠ ও হৃষ্টপুষ্ট হইলেন, কিন্তু কাহারও সহিত কোনো বাক্যালাপ করিতেন না। পাছে সংসার জালে জড়িত হইয়া পড়েন, এই ভয়ে তিনি জড় ও উন্মত্তের ন্যায় ব্যবহার করিতেন। তাহার মন সেই অনন্ত স্বরূপ পরব্রহ্মে সর্বদা নিমগ্ন থাকিত। প্রারব্ধ কর্ম ভোগ দ্বারা ক্ষয় করিবার জন্যই তিনি জীবনযাপন করিতেন। কালক্রমে পিতার মৃত্যুর পর পুত্রগণ পিতৃসম্পত্তি আপনাদের মধ্যে ভাগ করিয়া লইলেন। তাহারা ওই সর্বকনিষ্ঠ ভ্রাতাকে জড় প্রকৃতি ও অকর্মণ্য জ্ঞান করিয়া তাহার প্রাপ্য সম্পত্তি হইতে তাহাকে বঞ্চিত করিয়া নিজেরাই তাহা গ্রহণ করিলেন। তাহারা ভ্রাতার প্রতি এইটুকু মাত্র অনুগ্রহ প্রকাশ করিলেন যে তাহাকে দেহধারণের উপযোগী আহার মাত্র দিতেন। ভ্রাতৃজায়াগণ সর্বদাই তাহার প্রতি অতি কর্কশ ব্যবহার করিয়া তাহাকে গুরুতর শ্রমসাধ্য কার্যে নিযুক্ত করিতেন। আর যদি তিনি তাহাদের ইচ্ছানুরূপ সকল কার্য করিতে না পারিতেন, তবে তাহারা তাহার সহিত নিষ্ঠুর ব্যবহার করিতেন। কিন্তু ইহাতেও তাহার কিছুমাত্র বিরক্তি বা ভয় হইত না। তিনি একটি কথাও বলিতেন না। যখন অত্যাচারের মাত্রা বাড়িয়া যাইত, তখন তিনি গৃহ হইতে নিঃশব্দে বাহির হইয়া যাইতেন ও তাঁদের ক্রোধের উপশম না হওয়া পর্যন্ত ঘণ্টার পর ঘণ্টা বৃক্ষতলে বসিয়া থাকিতেন। তাহাদের রাগ পড়িয়া গেলে আবার শান্তভাবে গৃহে ফিরিতেন। একদিন জড়ভরতের ভ্রাতৃবধূগণ তাহাকে অতিরিক্ত তাড়না করিলে তিনি গৃহের বাহিরে গিয়া এক বৃক্ষচ্ছায়ায় বসিয়া বিশ্রাম করিতে লাগিলেন। সেই সময় সেই দেশের রাজা শিবিকারোহণে সেই পথ দিয়া যাইতেছিলেন। হঠাৎ একজন শিবিকাবাহক অসুস্থ হইয়া পড়িলেন। রাজার অনুচরবর্গ তাহার স্থানে শিবিকাবাহন কার্যের জন্য আর একজন লোক অন্বেষণ করিতে লাগিল। অনুসন্ধান করিতে করিতে জড়ভরতকে বৃক্ষতলে উপবিষ্ট দেখিতে পাইল।
তাহাকে সবল যুবাপুরুষ দেখিয়া তাহারা তাহাকে জিজ্ঞাসা করিল, রাজার এক শিবিকা বাহকের পীড়া হইয়াছে, তুমি তাহার পরিবর্তে রাজার শিবিকা বহন করিতে রাজি আছ? ভরত তাহাদের প্রশ্নের কোনো উত্তর দিলেন না। রাজার অনুচরগণ দেখিল এ ব্যক্তি বেশ হৃষ্টপুষ্ট, অতএব তাহারা তাহাকে বলপূর্বক ধরিয়া লইয়া শিবিকা বাহনে নিযুক্ত করিল। ভরত নীরবে শিবিকা বহন করিতে লাগিলেন। কিছুক্ষণ পরে রাজা দেখিলেন শিবিকা বিষমভাবে চলিতেছে। শিবিকার বহির্দেশে দৃষ্টিপাত করিয়া তিনি নূতন বাহককে দেখিয়া বলিয়া উঠিলেন, মূর্খ, কিয়ৎক্ষণ বিশ্রাম কর। যদি তোর স্কন্ধে বেদনাবোধ হইয়া থাকে তবে কিছুক্ষণ বিশ্রাম কর। তখন ভরত স্কন্ধ হইতে শিবিকা নামাইয়া জীবনে এই প্রথম মৌনভঙ্গ করিয়া রাজাকে সম্বোধন করিয়া কহিতে লাগিলেন, হে রাজন, কাহাকে আপনি মূর্খ বলিতেছেন? কাহাকে আপনি শিবিকা নামাইতে বলিতেছেন? কে ক্লান্ত হইয়াছে বলিতেছেন? কাহাকে তুই বলিয়া সম্বোধন করিতেছেন? হে রাজন, তুই শব্দের দ্বারা যদি আপনি এই মাংসপিণ্ড দেহটাকে লক্ষ্য করিয়া থাকেন, তবে দেখুন, আপনার দেহ যেমন পঞ্চভূত নির্মিত, এই দেহও তেমনি। আর দেহটা তো অচেতন, জড়, ইহার কি কোনো প্রকার ক্লান্তি বা কষ্ট থাকিতে পারে? যদি মন আপনার লক্ষ্য হয়, তবে আপনার মন যেরূপ, আমারও তো তাহাই, উহা তো সর্বব্যাপী। আর যদি তুই শব্দে দেহ মনেরও অতীত বস্তুকে লক্ষ্য করিয়া থাকেন, তাহা হইলে তো ইহা সেই আত্মা, আমার যথার্থ স্বরূপ ব্যতীত আর কিছুই নহে। তাহা আপনাতে যেমন, আমাতেও তেমনি। জগতের মধ্যে ইহা সেই একমেবাদ্বিতীয়ম তত্ত্ব। রাজন, আপনি কি বলিতে চাহেন আত্মা কখনো আহত হইতে পারেন? হে রাজন, অসহায় পথসঞ্চারী কীটগুলিকে পদদলিত করিবার ইচ্ছা আমার এই দেহটার ছিল না। তাই যাহাতে তাহারা পদদলিত না হয় সেজন্য এইভাবে সাবধান হইয়া চলিতেই শিবিকার গতি বিষম হইয়াছিল। কিন্তু আত্মা তো কখনো ক্লান্তি অনুভব করে না, দুর্বলতা বোধ করে না, কারণ আত্মা সর্বব্যাপী ও সর্বশক্তিমান। এইরূপে তিনি আত্মার স্বরূপ, পরাবিদ্যা প্রভৃতি বিষয় সম্বন্ধে ওজস্বিনী ভাষায় অনেক উপদেশ দিলেন।
রাজা পূর্বে বিদ্যা ও জ্ঞানের জন্য গর্বিত ছিলেন, তাহার অভিমান চূর্ণ হইল। তিনি শিবিকা হইতে অবতরণ করিয়া ভরতের চরণে পতিত হইয়া বলিতে লাগিলেন, হে মহাভাগ, আপনি যে একজন মহাপুরুষ তাহা না জানিয়াই আপনাকে শিবিকা বাহন কার্যে নিযুক্ত করিয়াছিলাম, সেজন্য আমি আপনার নিকট ক্ষমা ভিক্ষা করিতেছি। ভরত তাহাকে আশীর্বাদ করিয়া স্বস্থানে প্রস্থান করিলেন এবং পূর্ববৎ নিজের ভাবে নীরবে জীবনযাপন করিতে লাগিলেন। যখন ভরতের দেহপাত হইল, তিনি চিরদিনের জন্য জন্ম মৃত্যুর বন্ধন হইতে মুক্ত হইলেন।